দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার। এই দিন আমাদের বাড়ির কালী মায়ের প্রতিষ্ঠা পুজো হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও আগের দিন থেকেই পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছিলো। খুব সুন্দর করে ফুল, লাইটস, প্যান্ডেলের ডেকোরেশন করে বাড়িটাকে সাজিয়ে তোলা হয়েছিল। সবাই মিলে খুব এক্সাইটেড ছিল এই পুজোটাকে নিয়ে। এরপর পুজোর দিন সকাল সকাল শুরু হয়ে গেছিলো মায়ের আরতি পর্ব। মাকে খুব সুন্দর করে আরতি করে নেওয়া হচ্ছিল। তারপর সকাল সকাল স্নান সেরে মাকে নম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। এরপর শুরু হয়ে গেছিলো মাকে বরণ পর্ব। মাকে সিঁদুর পরিয়ে আরতি করে মাকে বরণ করে নেওয়া হচ্ছিল। রিচুয়াল অনুযায়ী প্রতি বছরই আগের মাকে বরণ করে বিসর্জন দিয়ে এসে আমরা আবার নতুন মাকে বরণ করে ঘরে তুলি। তাই খুব কষ্টের সাথে মাকে বিদায় জানাতে হচ্ছিল। চলে গেছিলাম মাকে সবাই মিলে বিসর্জন দিতে। দেখো মায়ের মুখটা কীরকম কাদো কাদো হয়ে গেছিলো বিসর্জনের সময়। হাত পাকে ঘুরিয়ে মাকে বিসর্জন দেওয়া হচ্ছিল। সবাই মিলে আমরা বিসর্জনে সেই গেছিলাম। সবাই মিলে মাকে বিদায় জানিয়ে এসে আবার নতুন করে নতুন মাকে বরণ করে নিচ্ছিলাম। মাকে বরণ করে আবার তার জায়গায় সবাই মিলে তাকে প্রতিষ্ঠা করা হচ্ছিল। এই দিকে মায়ের ভোগের আয়োজন শুরু হয়ে গেছিলো। মাকে আর মায়ের ভোগের জন্য করা হয়েছিল রকমারি নানা পদ। শুরু হয়ে গেছিলো সন্ধেবেলা থেকেই পুজোর আয়োজন। দেখো সবাই মাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। সন্ধে হতে হতে আমিও রেডি হয়ে নিয়েছিলাম, ঝটপট করে সাবেকি লুকে পরে নিয়েছিলাম সাদা রঙের জামদানি, তার সাথে রেড কালারের ব্লাউজ দিয়ে একদম রেডি হয়ে গেছিলাম, একদম পুরো সাবেকি লুকে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন করে। আমার বড় আমার সঙ্গে সঙ্গে রেডি হয়ে সেলফি তুলতে দাঁড়িয়ে পড়েছিল। তারপর ঝটপট করে রেডি হয়ে চলে গেছিলাম মায়ের মন্দিরে মায়ের পুজোর আয়োজনের জন্য। মায়ের পুজো শুরু হয়ে গেছিলো, তো আমিও ধরিয়ে নিয়েছিলাম প্রদীপ, একশো আটটা প্রদীপ ধরানোর নিয়ম অনুযায়ী। দেখো মাকে কি সুন্দর করে সাজানো হয়েছিল ভোগ দিয়ে, চারিদিকে খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছিল। ধনুচির সাথে মাকে বরণ করে নেওয়া হচ্ছিল। এর পরপরই শুরু হয়ে গেছিলো পুষ্পাঞ্জলি পর্ব। আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মাকে মন ভরে ভক্তি করে পুষ্পাঞ্জলি দিয়ে ধনুচি নাচের সাথে আবার মাকে বরণ করে নিচ্ছিলাম সবাই মিলে। এত সুন্দর সেদিন মাকে লাগছিল দেখতে দেখতে যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। সত্যি খুব সুন্দর করে আমাদের মাকে সাজানো হয়েছিল সেদিন, অপূর্ব লাগছিল মাকে দেখতে পুজো। এই দিন আমাদের বাড়িতে অনেক লোক আমন্ত্রিত ছিল, সেই জন্য রাতের মেনুতে ছিল চানা মশলা, রাধাবল্লভী, দম পোলাও, স্টাফ পটেটো, তার সাথে কাঁচা আমের চাটনি, পাঁপড়, পায়েস। আর প্রতিবারের ন্যায় এবছরও প্রচুর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আমাদের বাড়িতে এসেছিলো। তারা খুব খুব আনন্দ করেছিল এই পুজোতে।
এরকম করেই আমরা মায়ের পুজোর আটচল্লিশতম বর্ষটি পালন করেছিলাম।
ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।